DJMX Remix. Contai Se.
সুধী গ্রামবাসী বন্ধুগণ, আপনাদের সবাইকে ছেড়ুয়া চুলকে চম্পা ক্লাবের পক্ষ থেকে জানাই নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। এই নতুন বছরে সবাইকে খুশিতে ভরাতে আমরা সুদূর কাঁথি থেকে এনেছি নাম্বার 1 ব্র্যান্ড roland music. চলো শুরু করি আজকের প্রেজেন্টেশন।
जाने वाले साल को सलाम, जाने वाले साल को सलाम, नए साल का।
जी हाँ बहनों और भाइयों, हर साल की तरह इस साल भी आप सभी को हैप्पी न्यू ईयर 2025 की हार्दिक शुभकामनाएं। हैप्पी न्यू ईयर 2025 की हार्दिक शुभकामनाएं। साउंड के आसपास कोई ना हो, उचित दूरी बनाए रखे। बेस को चेक करते हैं। Bass check. Happy new year 2025 की हार्दिक शुभकामनाएं। हैप्पी न्यू ईयर 2025 की हार्दिक शुभकामनाएं। बहुत बढ़िया। अब वोकल चेक करते हैं।
नए साल का पहला।
DJMX.
বন্ধুরা, এখন যাচ্ছি বর্মন মিউজিকের অ্যাম্পলিফায়ারের দিকে। তো চলো, বর্মন মিউজিক অ্যাম্পলিফায়ারে কী কী অ্যাম্পলিফায়ার নিয়ে এসেছে সেদিকে আমাদের নজর থাকবে। তো ওদিকে সেট আপ রেডি হচ্ছে। তো অনেক অ্যাম্পলিফায়ার দেখতে পাচ্ছ এখানে, Barman মিউজিকের কিন্তু মেঘা অ্যাম্পলিফায়ারগুলো অনেক এসেছে এবং এবিএক্সও রয়েছে, সাথে ATI 40 যেটা সেটাও রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ হলুদ কালারের যেগুলো তোমার হচ্ছে ABX 1 2 3 4। আর এদিকে দেখতে পাচ্ছ উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরো মেঘা মেশিন, মেঘা 2500 যেটা। তো পুরো মেঘা দেখতে পাচ্ছ 2 4 6 8 10 12 13 14 15 16 17 18টা, প্রায় 18টা। তো 18টা মেঘা মেশিন রয়েছে, মেঘা 2500, আর 20ও রয়েছে এবং ATI 40ও দেখতে পাচ্ছ রয়েছে। তো এদিকে কাজ করছে, ডিস্টার্ব করছি না। তো ATI 40ও কিন্তু নিচে 3 3 6টা, উপরে 4 2 2 4টা, 6 7 8 9 10টা, প্রায় 10টা। তো আরও অ্যাম্পলিফায়ার রয়েছে। তো barman music যেভাবে মেশিন সেট আপগুলো সাজিয়েছে ভাই, ভয়ঙ্কর রূপ নিচ্ছে। তো দেখা যাবে, আমরা দেখা যাক পাওয়ার কী নিয়ে আসে এবং পাওয়ার অ্যাম্পলিফায়ারের দিকেও আমাদের নজর থাকবে, সেদিকে সবাইয়ের লক্ষ্য। দেখা যাক এই মাঠে কে 2025-এর ফার্স্ট সেরা হয়ে থাকে। গত বছর এখানে রোল্যান্ড ভালো বাজিয়েছিল, রোল্যান্ড এবং পাওয়ার ছিল। তো সেক্ষেত্রে এবছর কিন্তু অনেকগুলো সেট আপ এসেছে, রোল্যান্ড, পাওয়ার, বর্মন, তোমার এমটি, মা মনসা, এই সেট আপগুলো সমস্ত রয়েছে, বড় বড় নাম করা সেট আপ দেখতে পাচ্ছ মেগা 2500। তো আরও এগুলো সারি সারি রয়েছে, তোমাদের তো দেখিয়েছি অলরেডি। আর অন্ধকার, তো একদম এখনও মানে এখানে ডিস্টার্ব করাটাও ঠিক নয়, যেহেতু ফিটিংস করছে। তো এবিএক্সগুলো 4 পিস এদিকে রয়েছে, আর বাকি সেদিকে আউটপুটের জন্য যে আহুজা বা অন্যান্য স্ট্রেঞ্জারের মেশিনগুলো তো রয়েইছে, স্টেবিলাইজারও রয়েছে অনেক। তো এখানে একটা বড় কম্পিটিশান হতে চলেছে।
চলো এই পর্যন্ত ভিডিও।